নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানব কাজল দেবগনের জীবনী। বলিউডের ইতিহাসে এমন কিছু অভিনেত্রী আছেন যাদের নাম উচ্চারণ করলেই মনে পড়ে যায় অসংখ্য জনপ্রিয় চলচ্চিত্র, সুপারহিট গান আর দুর্দান্ত অভিনয়ের ঝলক। তাদের মধ্যেই অন্যতম নাম হলো কাজল দেবগন। নিজের সহজাত অভিনয় দক্ষতা, প্রাণবন্ত অভিব্যক্তি আর নির্ভর হাসি দিয়ে তিনি দর্শকদের হৃদয়ে চিরস্থায়ী আসন করে নিয়েছেন। কাজল দেবগনের জন্ম 5ই আগস্ট 1974 সালে মুম্বাইয়ে। তার পিতা সোমু মুখার্জি একজন চলচ্চিত্র প্রযোজক এবং মাতা তনুজা ছিলেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী। অর্থাৎ ছোটবেলা থেকেই কাজল বেড়ে উঠেছেন চলচ্চিত্রময় এক পরিবেশে। তার ঠাকুমা শোভনা সমর্থ মুখার্জি ও মাসি নূতনও ছিলেন সুপরিচিত অভিনেত্রী। অন্যদিকে তার বোন তানিশা মুখার্জিও চলচ্চিত্র জগতে কাজ করেছেন। ছোটবেলা থেকেই কাজল ছিলেন দুষ্টু, প্রাণবন্ত এবং সাহসী স্বভাবের। তিনি সেন্ট জোসেফ কনভেন্ট স্কুলে পড়াশোনা করেছিলেন। তবে অল্প বয়সেই অভিনয়ের প্রতি তার আকর্ষণ তৈরি হয়। পড়াশোনা চালিয়ে যাওয়ার পাশাপাশি তিনি 16 বছর বয়সে সিনেমায় অভিনয় শুরু করেন। 1992 সালে বেখুদি ছবির মাধ্যমে কাজল প্রথমবার পর্দায় আসেন। যদিও ছবিটি বক্স অফিসে খুব সফল হয়নি, তবে কাজলের অভিনয় সবার নজর কাড়ে। পরের বছর 1993 সালে তিনি শাহরুখ খানের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেন বাজিগর ছবিতে। এই চলচ্চিত্রটি বিশাল সাফল্য পায় এবং কাজল রাতারাতি তারকা বিখ্যাতি অর্জন করেন। কাজলের কেরিয়ারের আসল মোড় আসে 1995 সালে। ওই বছর মুক্তি পায় দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে। শাহরুখ খান ও কাজলের এই জুটি আজও বলিউডের ইতিহাসে অন্যতম সেরা রোমান্টিক জুটি হিসেবে গণ্য হয়। আদিত্য চোপড়ার এই ছবিটি এতটাই জনপ্রিয় হয়েছিল যে মুম্বাইয়ের মেরাঠা মন্দির সিনেমা হলে বছরের পর বছর ধরে প্রদর্শিত হয়েছে। এরপর একের পর এক হিট ছবি উপহার দেন কাজল, যেমন গুপ্ত the Eden truth 1997 সালে। এখানে তিনি নেগেটিভ চরিত্রে অভিনয় করে জাতীয় পুরস্কারের জন্য মনোনয়ন পান। কুছ কুছ হোতা হ্যায় 1998 সালে শাহরুখ খান ও রানী মুখার্জির সঙ্গে এই ছবিটি কাজলকে ফিল্মফেয়ার পুরস্কার এনে দেয়। প্যার তো হোনা হি থা 1998 সালে অজয় দেবগনের সঙ্গে তার জুটি এখানে সবার কাছে প্রশংসিত হয়। কভি খুশি কভি গম 2001 সালে করণ জোহরের এই পারিবারিক ভিত্তির ছবিতে তার চরিত্র দর্শকদের মনে অমলিন <clears throat> হয়ে যায়।
কাজল ব্যক্তিগত জীবনে খুবই বাস্তববাদী ও পরিবারকেন্দ্রিক। 1999 সালের 24শে ফেব্রুয়ারি তিনি বলিউড অভিনেতা অজয় দেবগনকে বিয়ে করেন। তাদের প্রেমের গল্পটিও অনেকটা সিনেমার মতো। ভিন্ন স্বভাবের হলেও দুজনের বোঝাপড়া এবং পরস্পরের প্রতি শ্রদ্ধা তাদের সম্পর্কে দৃঢ় করেছেন। কাজল ও অজয়ের সংসারে দুই সন্তান, নায়সা দেবগন এবং যুগ দেবগন। কাজল বহুবার বলেছেন যে পরিবার তার জীবনের সবচেয়ে বড় শক্তি। তিনি প্রায়শই কিছু সময়ের জন্য সিনেমা থেকে বিরতি নিয়েছেন, শুধুমাত্র পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য। মাতৃত্ব ও সংসারের দায়িত্ব সামলানোর পরও কাজল বারবার অভিনয়ে ফিরে এসেছেন। 2006 সালে তিনি শাহরুখ খানের বিপরীতে ফনা ছবিতে অভিনয় করেন এবং প্রশংসিত হন। 2010 সালে my name is খান ছবিতে তার অভিনয় দর্শক ও সমালোচক উভয়ের কাছেই দারুণ প্রশংসিত। পরবর্তীকালে দিলওয়ালে 2015 সালে তে আবার শাহরুখের সঙ্গে তার জুটি দর্শকদের মধ্যে নস্টালজিয়া ফিরিয়ে আনে। এছাড়া তানাজি the unsung warrior ছবিতে অজয় দেবগনের সঙ্গে তার অভিনয়ও উল্লেখযোগ্য। কাজল তার দীর্ঘ ক্যারিয়ারের অসংখ্য পুরস্কার অর্জন করেছেন। তাদের মধ্যেও হল পদ্মশ্রী 2011 সালে, ভারত সরকারের কাছে চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মান। অসংখ্য বাণিজ্যিক পুরস্কার ও সমালোচকদের প্রশংসা আছে। কাজলের অভিনয়ে যে বৈশিষ্ট্যগুলো বিশেষভাবে চোখে পড়ে তা হল প্রাণবন্ত অভিব্যক্তি। তার চোখ ও হাসির ভঙ্গি চরিত্রকে জীবন্ত করে তোলে। বৈচিত্র্যময় চরিত্রের স্বচ্ছন্দ, রোমান্টিক, ট্র্যাজিক, এমনকি ভিলেন চরিত্রেও তিনি সমান দক্ষ। স্বাভাবিক অভিনয় ধারা, কোনো কৃত্রিমতা ছাড়াই সহজভাবে চরিত্র ফুটিয়ে তোলেন। অতুলনীয় রসায়ন, বিশেষত শাহরুখ খানের সঙ্গে তার জুটি আজও অমলিন। কাজল শুধু অভিনয় নয়, সমাজসেবামূলক কাজেও যুক্ত আছেন। তিনি নারী শিক্ষা, শিশু স্বাস্থ্য এবং বিভিন্ন সমাজ কল্যাণমূলক উদ্যোগে সক্রিয়ভাবে অংশ নেন। ইউনিসেফের সঙ্গে কাজও করেছেন। বলিউডে নতুন প্রজন্মের অনেক অভিনেত্রী আসছেন এবং সফল হচ্ছেন, কিন্তু কাজলের নাম আজও শ্রদ্ধার সঙ্গে উচ্চারিত হয়। তিনি প্রমাণ করেছেন যে বাণিজ্যিক সাফল্য এবং অভিনয় প্রতিভা দুটি একসাথে সম্ভব। তার সহজাত অভিনয় দক্ষতা ও নিজস্ব ব্যক্তিগত ব্যক্তিত্ব তাকে বলিউডের অন্যতম সেরা অভিনেত্রী করে তুলেছে।
কাজল দেবগনের জীবন কাহিনী এক অনুপ্রেরণা। ছোটবেলায় চলচ্চিত্রে পরিবারে জন্ম নিয়ে তিনি নিজ যোগ্যতায় গড়েছেন এক অনন্য স্থান। জনপ্রিয়তার শীর্ষে থেকেও তিনি পরিবারকে গুরুত্ব দিয়েছেন এবং মাতৃত্বের দায়িত্ব পালন করেছেন। অভিনয়ে ফিরে এসে প্রতিবারেই নতুন মাত্রা যোগ করেছেন। বলিউডের ইতিহাসে কাজল দেবগন চিরকালই থাকবেন একজন সাহসী, প্রতিভাবান ও প্রাণবন্ত অভিনেত্রী হিসেবে। তার জীবনে শুধু সিনেমা প্রেমীদের জন্য নয়, বরং প্রতিটি নারীর কাছে অনুপ্রেরণার উৎস। কিভাবে পেশা ও পরিবারকে সমানভাবে সামঞ্জস্য রেখে জীবনকে সফল করে তোলা যায়।